আজই ভোট হলে জিতবে বিজেপি, বাংলায় কত আসন পাবে তৃণমূল? এবার সমীক্ষায় উঠে এলো বিরাট তথ্য। 2026 নির্বাচন ঘিরে উত্তাপ চরমে। পশ্চিমবঙ্গে তৃণমূল বনাম বিজেপির দ্বিমেরু লড়াই শুরু। সমীক্ষা বলছে, পশ্চিমবঙ্গে আসন সংখ্যা কমলেও তৃণমূলের লিড অটল। বিজেপির মান উন্নয়ন হবে, তবু তৃণমূলের লিড এখনও দৃশ্যমান। পশ্চিমবঙ্গ দ্বিমেরু রাজ্যে পরিণত। কংগ্রেস বাম শক্তির প্রভাব কমছে। বিজেপি 14 আসন বাড়তে পারে, তাহলে তৃণমূল কতগুলো আসন পাবে? 26-এর বিধানসভা নির্বাচন, তৃণমূল বনাম বিজেপি, রাজ্যের মানচিত্র হবে নতুন। ভোটার আস্থা এখন বিজেপি নেতৃত্বাধীন এনডিএর ওপর। সমীক্ষায় উঠে এলো বিরাট চমক। পশ্চিমবঙ্গের আসন সমীকরণে বিজেপি ও তৃণমূলের লড়াই তীব্র হবে। দ্বিমেরু রাজ্যে শাসন নিয়ে তৃণমূল বিজেপির যুদ্ধ স্পষ্ট। দেখুন, হাতে আর মাত্র কটা মাস বাকি, তারপরেই শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে রাজ্য জুড়ে রাজনৈতিক দলগুলির প্রচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রত্যেকটা জেলা ও ব্লকে দলগুলো নিজেদের অবস্থান মজবুত করতে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করছে। এবারে নির্বাচনে প্রধান দুই শক্তি হিসেবে সামনে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। এই দুই দলের লড়াইতে অন্য সমস্ত দলের প্রভাব ক্রমশ কমে আসছে। তৃণমূল ও বামপন্থীরা এখন বরং সীমিত ভূমিকা পালন করছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের মত। 2024 সালে লোকসভা নির্বাচনের পর বিজেপি নেতৃত্বাধীন এনডিএ তৃতীয়বারের মতন ক্ষমতায় এসেছিল। এরপর 2025 সালের নির্বাচনী রাজনীতিতে এই জোট বিভিন্ন রাজ্যে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। এই প্রেক্ষাপটে ভোটাররা পশ্চিমবঙ্গে বিজেপি নেতৃত্বাধীন জোটের দিকে কতটা আস্থা রাখছে তা নিয়ে সমীক্ষা চালানো হয়েছে। জনপ্রিয় সংবাদ সংস্থা ইন্ডিয়া টুডে এই সমীক্ষার ফল প্রকাশ করেছে। সমীক্ষা অনুযায়ী যদি 2026 সালে জানুয়ারিতে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতো, তাহলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ 352 আসনে জয়ী হতে পারত এবং এককভাবে সরকার গঠন করতে সক্ষম হতো। অন্যদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বা 2024 সালে লোকসভা নির্বাচনে মোটামুটি ভালো ফল করেছিল। আজ যদি নির্বাচন হতো, তবে তাদের আসন সংখ্যা কমে 182-তে নেমে যেত। এতে স্পষ্ট হয়ে যায়, ভোটারদের আস্থা এখনও প্রধানত বিজেপি নেতৃত্বাধীন এনডিএর দিকেই রয়েছে। পশ্চিমবঙ্গে 2024 সালে লোকসভা নির্বাচনে 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 29টি আসন জিতেছিল আর বিজেপি জিতেছিল 12টিতে। 2025 সালে অগস্টে অনুষ্ঠিত মুড অফ the nation সমীক্ষায় তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যার পূর্বাভাস দেওয়া হয়েছিল 31, কিন্তু 2026-এর সমীক্ষায় দেখা যাচ্ছে তৃণমূলের আসন সংখ্যা কমে 28-এ নেমে আসতে পারে, অর্থাৎ আগের বছরের তুলনায় এক আসনের ক্ষয়। অন্যদিকে বিজেপি 2025 সালের সমীক্ষায় 11টি আসন পাবে বলে অনুমান করা হয়েছিল। 2026 সালের সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপি এবার 14টি আসন পেতে চলেছে। এতে বিজেপির মান কিছুটা উন্নতি হলেও তৃণমূল কংগ্রেসের লিড এখনও দৃশ্যমান। ফলে রাজ্যের রাজনীতিতে প্রধান দুই দলের মধ্যে প্রতিযোগিতা আরও তীব্র হবে। সি ভোটারের প্রতিষ্ঠাতা এবং পরিচালক যশবন্ত দেশমুখের মতে, পশ্চিমবঙ্গ দ্রুত একটি দ্বিমেরু রাজ্যে পরিণত হচ্ছে। এর মানে হলো রাজ্যের রাজনৈতিক লড়াই মূলত তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যেই সীমাবদ্ধ। রাজ্যে কংগ্রেস ও বামপন্থী দলগুলোর প্রভাব ক্রমশ দুর্বল হয়ে গেছে। Bureau report, News Prime Times.